হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো, রান্না শুরু করে দিয়েছি আজকে। আজকে আর বিশেষ কিচ্ছু রান্না করব না, শুধু করব কাতলা মাছের সবজি। তো দেখো বন্ধুরা, মাছগুলো নিয়ে নিয়েছি। আচ্ছা, কাতলা মাছটা কিন্তু খুবই ভালোবাসি। আমার মনে হয় প্রায় সব লোকই কাতলা মাছটাই ভালোবাসে খুব, কারণ এই মাছটা বিভিন্ন রকম রেসিপি করে খাওয়া যায়, আর অনুষ্ঠান বাড়িতেও এই মাছটা ভালো চলে, তাই না বন্ধুরা? তো আমি অল্প একটু কাতলা মাছ নিয়ে এসেছিলাম। আর দেখো এখানে আমি ভাত হচ্ছে, এখানে গরম গরম ভাতের সঙ্গে কাতলা মাছের কালিয়া খুব সুন্দর লাগে খেতে, তাই তো? তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কারণ আমি মাছ ভাজা করব। তো দেখো তেলটা গরম হয়ে গেছে আর মাছ ভাজতে শুরু করে দিলাম। অনেক সময় না ইচ্ছা করে না তিন চার রকমের রান্না করি, কখনো কখনো ভালো লাগে না, মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে দূর কোথাও চলে যায়, কিছুদিনের জন্য বিশ্রাম। আসলে মেয়েদের বিশ্রাম নেই, যেখানেই যাও সেখানে কাজ করতেই হবে। তার মানে এই নয় যে পুরুষ মানুষরা কাজ করে না, তারা তো অনেক বড় কাজ করে, পয়সা ইনকামের কাজ, কারণ পয়সা ইনকাম না করলে সংসারটা চলে না। কিন্তু মেয়েদের কাজটাও একবার ভেবে দেখো, 24 ঘন্টা অন ডিউটি, কোনো বিশ্রাম নেই। যদি বা বিশ্রাম করতে বসে তখনও যদি কোনো কাজ পড়ে যায় উঠতে হয়, তাই সে রাত দুটোই বাজুক আর দিন দুটো, তাই না বন্ধুরা? তো যাই হোক, মাছগুলো ভাজা করে নিয়েছি। রান্না তো করতেই হবে, রান্না না করলে তো আর খাওয়া হবে না, তাই না? যতই শরীর ভালো থাকুক কিংবা অসুস্থ থাকুক, কাজটা তো করতেই হবে, বিশ্রাম নেওয়ার কোনো উপায় নেই। মাছ ভাজা হয়ে গেছে, আলুটা এবার ভাজা করছি। আসলে অনেক সময় মনে হয় বন্দি জীবন থেকে দূর কোথাও একটু ঘুরে আসি, কিন্তু আমার কপালে সেই সুখটা নেই। কোনো ব্যাপার না, ফেসবুক আছে তো। আমার দীঘা পুরী দার্জিলিং হচ্ছে ফেসবুক, ফেসবুকের মধ্যেই সব কিছু খুঁজে পাই। দেখো আলুগুলো কিন্তু সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা কারা কারা আমার মতো ঘরবন্দি থাকো একবার একটু বলবে বন্ধুরা। আমার এই ঘরটাই আমার জীবন, এই একলা ঘর আমার দেশ, একলা থাকাই আমার অভ্যেস। তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে, আর জিরে, আর একটু শুকনো লঙ্কা, আর একটু এলাইচি। মশলাটা দেখো কষানো হয়ে গেছে। অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে যেরকম কাতলা মাছ রান্না হয় সেটা বাড়িতেও তৈরি করা যায়, একটু সুন্দর মশলা করে নিলে সেটা সম্ভব হয়, টেস্ট একদম বিয়ে বাড়ির মতো হয়। যাই হোক, আলু ভাজাটা দিয়ে দিলাম মশলার ভিতরে। এবার একে একে একটু কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেব।
তো বন্ধুরা, তোমরা আজকে দুপুরে কী কী রান্না করছো অবশ্যই একটু কমেন্ট করে বলবে। আর যদি সত্যি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে, আর আমাকে ফলো দিয়ে পাশে রাখবে, বন্ধু করে নেবে। আসলে একে অপরের হাত ধরে এগিয়ে না গেলে কখনোই এগিয়ে যেতে পারবো না। দেখো ঝোলের ভিতরে ভাজা মাছগুলো এবার আমি দিয়ে দেব। কেমন লাগছে বন্ধুরা আমার রান্নাটা? এমনি সিম্পল রান্না করি আর তোমাদেরকে দেখাই, কোনোরকম রেসিপি শেয়ার করি না। আমি তো জানিই না গো কিছু, যেমন রান্না করি তেমন তোমাদেরকে একটু দেখাই। আমার 3 মিনিটের ভিডিওটা কমপ্লিট হয়ে যায়, তোমাদেরকে একটু মনোরঞ্জন দেই বাস। সত্যিই আমি জানি না আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না, তবে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো ভাত হয়ে গেছে, গরম গরম ভাতে কাতলা মাছের কালিয়া কেমন লাগবে বলতো বন্ধুরা? ভালো লাগবে। দেখো আমার সবজিটাও কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে কেমন লাগছে অবশ্যই বলবে। ভালো থেকো সবাই, টাটা।